আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত এক পেয়ার সানকুনোর পাখি sell হবে, তো পুরো ফুল ডিটেলস জানতে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পাখিগুলো দেখতেছেন এখানে একটা পেয়ার ব্রিডিং পেয়ার সানকুনোর পাখি রয়েছে। আর এই পাখিগুলো এর আগে 2-3 বার ডিম বাচ্চা করছে, অলরেডি আবারও বক্সে যাওয়া আসা করতেছে। আর এই পাখিগুলো যদি আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, ঢাকা এবং ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে ফুল পেমেন্ট আগে দিতে হবে। আর ঢাকার মধ্যে হলে এসে দেখে নিতে পারবেন। আর এই পাখিগুলো হচ্ছে সম্পূর্ণ ডিএনএ করা, দুইটা ডিএনএ কার্ড পেয়ে যাবেন এই পাখিগুলোর সাথে। আর এই পাখিগুলো হচ্ছে রেড ডমিনোস পাখি, আপনারা পিঠের উপরেও লাল দেখতে পারতেছেন ও নিচেও লাল রয়েছে। আর এই পাখিগুলো সরাসরি এসে দেখলে আরো বেশি পছন্দ হবে। আর এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 31,000 টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।